আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। দর্শক, এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, যেটা বর্তমানে 8 থেকে 10 ফুট উচ্চতা আছে। দেখেন দর্শক, আমি আপনার এই ঘাসের জমি যদি দাঁড়াই তাহলেও দর্শক, এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া। দেখেন এক ঝোপে কি পরিমাণ ঘাস অডালা, এবং এই ঘাসের মাঝে মাঝে আমি আপনার আমেরিকান 5G Guatemala hybrid ঘাস চাষ করে দিছি, যেটা 100% জার্মিনেশন আসছে। দর্শক, আমার এই জমিটা লিজ নেওয়া দীর্ঘদিনের জন্য। তো এই জমিতে এবং বর্ষার সময় আপনার যে মেইন সমস্যা, তাহলে 2-4 ইঞ্চি পানি জমে থাকে। তো এই জমির পানি প্রতিরোধ করার জন্য এবং কিভাবে ঘাসটা চাষ করলাম, সফল জার্মিনেশন আসলো এবং ঘাসটা কিভাবে 8 ফুট 10 ফুট উচ্চতা আনলাম, এগুলো নিয়ে আলোচনা। দেখেন দর্শক, সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে, জমিটার 3টা চাষ দিতে হবে, মানে 2 নাম্বার চাষ দিয়ে 2টা চাষ দিয়া জমিটা 3-4 দিন ফালা রাখতে হবে। এরপর যদি আপনি বেশি ফলন চান, সেটা ঝাড়া ঘাস হোক, স্মার্ট নেপি হোক, গুয়াতেমালা হোক এবং রেড পাকচং হোক, অজানা হোক, যে কোনো ধরনের ঘাস হোক, প্রতি 30% জমির জন্য আধা কেজি করে পটাশ ব্যবহার করবেন। 30 শতাংশতে 15 কেজি পটাশ ডাইরেক্ট জমিতে দিয়ে দিবেন। এরপরে 30% জমিতে আপনার 15 কেজি ড্যাপসান দেবেন, 15 কেজি ইউরিয়া সার দেবেন, 2 কেজি ম্যাগমা, 2 কেজি থ্রিবিট, 2 কেজি গ্রোজিং এবং পাশাপাশি 15 কেজি বা 20 কেজি জিপসান নেবেন দর্শক। নেওয়ার পরে এই সারগুলো একসাথে মিক্স করবেন। মিক্স করার পরে জমি দুইটা চাষ দেওয়ার পরে বাকি যে প্রায় সব সারগুলো মিক্স করার পরে 50% সার জমিতে আপনি ছিটাই দিবেন। পুরো জমিতে 50% সার দেওয়ার পরে জমিতে একটা চাষ দেবেন। চাষ দেওয়ার পর সিরিয়াল করে ঘাস চাষ করবেন। ঘাস চাষ করে যে স্মার্ট নেপি হোক, অজানা, যদি উঁচু জমির ঘাস হয়, যেহেতু স্মার্ট নেপি দাঁড়ায় আছে, স্মার্ট নেপি কথা বলি আপনার। এই দেখেন আমার গুয়াতেমালা চাষ করা ঘাসের মাঝখানে। এরপরে আপনি ঘাসগুলো সিরিয়াল করে চাষ করবেন। যদি আপনি 5 থেকে 7 বছর বা 10 বছর জন্য ঘাসটা চাষ করেন, তাহলে আপনি গ্যাপ দেবেন বেশি, 4 ফিট গ্যাপ দেবেন, 1 ফিট পর পর করে একটা করে চারা দেবেন বা দুইটা করে চারা দেবেন। যদি ঝাড়া ঘাস হয় তাহলে দুইটা করে চারা দেবেন, স্মার্ট নেপি হলে দুইটা করে চারা দেবেন, কারণ পাশে আপনি 4 ফিট গ্যাপ দেবেন এবং লম্বায় সিরিয়ালে 1 ফিট পর পর করে একটা করে চারা দিয়ে দিবেন। যদি 2 ফিট গ্যাপ দেন তাহলে দুইটা করে চারা দিবেন, তাহলে ঝোপ বড় আসবে এবং এরকম হাঁটার জায়গা থাকবে না, এত ঘাস হবে। ঘাসটা চাষ করার পরে আপনি সাথে সাথে জমিতে পানি দিয়ে দেবেন। এমনভাবে পানি দেবেন যেন 24 ঘন্টা পানিটা জমিতে থাকে, এরপর যখন থাকে না তাহলে পচে যাবে চারা, 24 ঘন্টার মাঝে যেন শুকায় যায়। এরপরে যখন ঘাসটার 15 দিন বয়স হবে দর্শক, তখন আপনি খেয়াল করবেন আপনার ঘাসগুলো 90 থেকে 100% চারা আপনার 1 ফুট বা 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 6 ইঞ্চি এরকম আসবে জার্মিনেশন। আসার পরে আপনি 15 দিনের মাথায় আগাছা পরিষ্কার করতে যে লেবার যাবে সেই লেবার দিয়ে শুধু ঘাসের গোড়ায় মাটি দিয়ে দেবেন। ঘাসের গোড়ায় যদি মাটি দেন তাহলে আপনার জমি থেকে লেভেল জমি থেকে 4 থেকে 6 ইঞ্চি উঁচু হয়ে যাবে। উঁচু হয়ে গেলে আপনার যে 50% সার থাকবে সেই সারটা জমিতে ছিটাই দিবেন, না দিয়া শুধু ওই সিরিয়ালের মাঝখান দিয়ে দিয়ে দিবেন। সিরিয়ালের ঘাস সারের সিরিয়াল এমনভাবে সার দেবেন যেন ঘাসের গোড়ায় সার পড়ে, তাহলে ওর খাবারটা বেশি পাবে, ওর উৎপাদনটা বেশি আসবে। শুধু ঘাসের গোড়ায় এরকম সিরিয়ালে সার দিয়ে দেবেন। এরপরে জমিতে সাথে সাথে পানি দিয়ে দেবেন দর্শক, কারণ যেহেতু আপনি ওই শুরুতেই ইউরিয়া সার, ড্যাপ সার নিচ্ছেন, ওই আর ভিটামিন সারগুলো নিচ্ছেন, তার কারণে ওই <clears throat> সারগুলো দিয়ে জমিতে আবার পানি দিয়ে দেবেন। তখন দেখবেন আপনার ঘাসগুলো মেঘের মতো কালো হয়ে দ্রুত বৃদ্ধি পাবে। আর আপনি গোড়ায় যখন মাটি দেবেন তখন 4-6 ইঞ্চি মাটি দিলে ওই মাটিটা আবার পানি পাওয়ার পর একটু ডাববে, ডাববে আপনার অর্ধেক টিকবে, 3 ইঞ্চির মতো টিকবে। এক বছরে আপনার 8 বার ঘাস কাটা যায়। যদি আপনি 45 দিন 50 দিন পর পর ঘাস কাটেন তাহলে 8 বার জায়গায় আপনার 6 বার ঘাস কাটার পরে গোড়া আর একবার মাটি দিবেন। এর আগে কখনো মাটি দেওয়ার দরকার নেই, লেবার দিয়ে আগাছা পরিষ্কার করার দরকার নেই। কারণ আপনি 15 দিনের মাথায় যদি যেহেতু আগাছা পরিষ্কার করতে আপনার যে খরচটা যায় সেই আগাছা পরিষ্কার না করে আপনি যেহেতু গোড়ায় মাটি দিচ্ছেন তাহলে আপনার ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাবে, ঘাসগুলো বড় হবে। তো এরপর যখন 15 দিনের দিন মাটি দেওয়া হয়, 25 দিনের দিনে আবার 10 দিন গ্যাপ দেওয়া শতাংশতে আধা কেজি করে ইউরিয়া সার প্রয়োগ করবেন প্রতি শতাংশতে। কারণ আপনি যদি ড্যাপ একবার ব্যবহার করছেন, পটাশ ব্যবহার করছেন, এই জমিতে ড্যাপ আর পটাশ আর দরকার নেই। ড্যাপের কাজটা হলো ঘাসটা মোটা করা, আর আমাদের খামার সেক্টরে আমরা যারা যদি আছে আমাদের দরকার ঘাসটা দ্রুত বৃদ্ধি করা। সেক্ষেত্রে আপনারা ইউরিয়া ব্যবহার করবেন, মোটা সারটা ব্যবহার করবেন, কারণ মোটা সারটা দিলে 24 ঘন্টার মধ্যে গলা কার্যকারিতা শুরু হবে। ইউরিয়া সার সাথে সাথে গলে যায় চিকনটা, সেক্ষেত্রে আপনার মোটা সারটা ব্যবহার করবেন, <clears throat> তাহলে সঠিক ফলন পাবেন। এবং 25 দিনের মাথায় আবার শতাংশতে আধা কেজি করে ইউরিয়া সার দিয়া জমিতে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে দিলে আপনি যদি 50 দিন বা 60 দিনের মধ্যে আপনার ঘাস কাটার টার্গেট থাকে, আর যদি দেখেন যে আপনার ঘাস দুইবার যেহেতু ভিটামিন সার দিলেন, ঘাস আপনার এরকম মেঘের মতো কালো আছে, এরকম কালো, তাহলে আর আপনার ভিটামিন সার দেওয়ার দরকার নেই দর্শক। তাহলে আবার 35 থেকে 40 দিনের মাথায় প্রতি শতাংশতে 1 কেজি করে ডাইরেক্ট 1 কেজি করে ইউরিয়া সার দিবেন, শুধু ঘাসের গোড়া দিবেন, তাহলে আপনার আগাছা হবে না, ঘাস দ্রুত বৃদ্ধি পাবে, ফলন বেশি পাবে। এবং এই 35 দিন দিন সার দেওয়ার পরে জমিতে এমনভাবে পানি দেবেন যেন পানি 2 থেকে 3 দিন জমিতে জমে থাকে। 2 থেকে 3 দিন যদি জমে থাকে তাহলে আপনি 60 দিনের মাথায় আপনার এই 6 ফুট 5 ফুট উচ্চতার ঘাস কাটতে পারবেন, সেটা জারা ঘাস হোক আর স্মার্ট নেপিয়ার ঘাস হোক। কারণ স্মার্ট নেপিয়ার ঘাসটা আমরা সবাই জানি 4 ফিট 5 ফিট উচ্চতা হয়, আর এর মাঝে ঘাস লাল হয়ে যায়। দেখেন আমার এই ঘাসগুলো আপনার এখানে একটু এই গ্যাপ বেশি দেওয়া, গুয়াতেমালা যেহেতু চাষ করা, এর কারণে আমার এই গ্যাপ দেওয়া। আমার এই গুয়াতেমালা এখানে চাষ করার কারণ রয়েছে কি, আপনার এই কাটিং বিক্রি করার পর যে আমার যে অংশগুলো থাকতো অবশিষ্ট, ওই ঘাসগুলো এনে আমি এখানে লাগাইছিলাম ঘাসের মাঝে মাঝে, কারণ ওই সময় আমার পর্যাপ্ত জমি ছিল না যেটা এখন আছে। তো এরপরে আপনি 35 দিনের মাথায় যখন সারগুলো দিবেন, আর দেওয়ার পরে পানি জমায় রাখবেন এবং 60 দিনের দিন ঘাস কাটবেন। তবে অবশ্যই দর্শক, ঘাস কাটার সময় যত গোড়ায় ঘাস কাটতে পারবেন তত আপনার ঘাস কাটার ঘাসের উৎপাদন বেশি আসবে পরবর্তীতে। আর যদি আপনি 2-3 ইঞ্চি থেকে কাটেন তাহলে ঘাস কাটার পরে আবার জমিতে মাটি দিতে হবে ঘাসের গোড়ায়। তা যেহেতু মাটির লেবার কস্ট কমানোর জন্য আপনার পদ্ধতি অবলম্বন করা, সেক্ষেত্রে আপনার ঘাসের গোড়ায় মাটি দেওয়ার প্রয়োজন পড়বে না, আপনি আর কি পর্যাপ্ত পরিমাণ ঘাস পাবেন। শুধু যদি আপনি গোড়ায় ঘাস কাটতে পারেন, একেবারে গোড়ায় জিরো করে ঘাস কাটবেন, সেটা স্মার্ট নেপিয়া হোক, জারা হোক, এলিফ্যান্ট হোক, রেড পাকচং হোক, পাকচং হোক, জার্মান হোক, এ ধরনের ঘাসগুলো যদি আপনি গোড়ায় কাটেন তাহলে আর কি সঠিক ফলন পাবেন। দর্শক, আমি এই দেখেন এখানে আপনার এই হাইটা যাওয়ার জন্য পথ রাখছিলাম 5 ফিট গ্যাপ, যেটা এখন বর্তমানে ফিল আপ। এই ঘাসটার এত ফলন পাইছি, এত ফলন বলতে আপনার এই যে এখানে আমার 5 ফিটের মতো গ্যাপ ছিল, এখানে হাইটে যাওয়ার মতো শুধু পথ রাখছিলাম 5 ফিট, এই 5 ফিট জায়গা আমার ফিল আপ। আর এই পথের পাশে আমি আপনার এই গুয়াতেমালা ঘাস চাষ করছিলাম। এই পথের পাশে দর্শক দেখেন, এই যে পথের পাশে গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করছি, যে আমেরিকান 5G, যেটা অন্য ঘাসের সাথে মিলবে না। এরপর এই দেখেন এই ঘাসের মাঝখানে মাঝখানে, তো তাও 100% কাটিং জার্মিনেশন। আমাদের দেশে হয় কি, এই ঘাসগুলো যারা গুয়াতেমালা চাষ করে এদের ধৈর্য কম, ধৈর্য কম থাকার কারণে আর কি আপনার তাড়াহুড়ো করে। দেখেন এখানে আপনার এই 6 ফুট, মানে ঘাসের গোড়া রাখছিলাম 6 ফুট, এদিক দিয়ে আবার 5 ফুট গ্যাপ, অথচ এই 5 ফুট জায়গা ফিল আপ হয়ে গেছে দর্শক। এত উচ্চ ফলনশীল একটা ঘাস। তবে এই ঘাসটা আর কি বাড়তি যত্ন নিলে আপনার সঠিক ফলন পাবেন এবং উৎপাদন বেশি পাবেন। দর্শক, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, যাতে পরবর্তী ধরনের ভিডিও আপনাদের কাছে প্রকাশ করতে পারি। এবং বিশেষ করে সর্বশেষ সব ধরনের ঘাসের কাটিং পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। সেটা স্মার্ট নেপিয়া, বাগানের ঘাস, উঁচু জমির ঘাস, জারা 1 হাইব্রিড ঘাস এবং red Pakchong, Pakchong, elephant, Taiwan hybrid, Zanzibar, Guatemala এবং সর্বশেষ জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজা হাইব্রিড ঘাস, পানির ঘাস, এ ধরনের সব ঘাস পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সব ধরনের ঘাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।